হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর English for Today বইয়ের ইউনিট ওয়ানের লেসন্স ফোর থেকে ফাইভ পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় About Me. তোমরা নিশ্চয় জানো, অ্যাবাউট মানে সম্পর্কে, মি মানে নিজের, অর্থাৎ নিজের সম্পর্কে আজকে আমরা আলোচনা শিখব। অ্যাক্টিভিটি এতে এখানে দেখা যাচ্ছে লেখা রয়েছে লুক, লিসেন অ্যান্ড সিং। তোমরা নিশ্চয়ই অর্থ জানো। লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সিং মানে গাওয়া, অর্থাৎ দেখো, শোনো এবং গাও। অর্থাৎ আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি একজন ছাত্রী এবং একজন ছাত্র দুই পাশে দাঁড়িয়ে আছে, মাঝে কিছু কথা লেখা রয়েছে, এইগুলো আমরা শুনবো এবং গাইব। এখানে আছে hello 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 how are you, অর্থাৎ বাংলা অর্থ হচ্ছে ওহে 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 আপনি কেমন আছেন। হাউ মানে কেমন, আর মানে হয়, ইউ মানে আপনি বা তুমি। তারপরে I am very well, thank you thank you, আমি খুব ভালো আছি, তোমাকে ধন্যবাদ তোমাকে ধন্যবাদ। অ্যান্ড how are you, এবং আপনি কেমন আছেন। তখন বলছে I am very well too, আমিও খুব ভালো আছি। Thank you thank you, তোমাকে ধন্যবাদ তোমাকে ধন্যবাদ। তো এই ছিল একটি কবিতার মতো, অর্থাৎ এটি আমাদের গাইতে হবে গান আকারে। তো hello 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 how are you, I am very well, thank you thank you, and how are you, I am very well too, thank you thank you. Activity বিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে লিসেন, রিড অ্যান্ড সে, অর্থাৎ লিসেন মানে শোনা, রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ শোনো, পড়ো এবং বলো। অর্থাৎ প্রথমে শিক্ষক পড়বে, তোমরা শুনবে, তারপরে তোমরা আবার বলবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন ছাত্রী এবং একজন ছাত্র স্কুলে যাচ্ছে। তো প্রথমে যাওয়ার পথে এখানে কথোপকথন হচ্ছে। প্রথমে মিতা বলছে, hello I am Mita, I am in class four. ওহে আমি হই Mita, I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। মিতা তার পরিচয় দিচ্ছে, hello I am Mita, I am in class four. তারপরে সালাম, অর্থাৎ এই ছেলেটি বলছে I am সালাম, আমি হই Salam, I am in class four too, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি। নাইস টু মিট you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগলো। অর্থাৎ মিতাকে সালাম বলছে যে আমি হই সালাম, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি, তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো লাগলো।
হুজ your friend, অর্থাৎ এস এখানে সংক্ষিপ্ত রূপ is, who is your friend, অর্থাৎ পাশে যে মেয়েটি আছে সেই মেয়েটির কথা সালাম জিজ্ঞাসা করছে যে তোমার বন্ধু কে? পরে মিতা বলছে this is Ayesha, এই হয় Ayesha, she is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। পরে সালাম আবার বলছে hello Ayesha, nice to meet you. ওহে Ayesha, nice to meet you, তোমার সাথেও সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগলো। আয়েশা বলছে হ্যালো ওহে, nice to meet you too, তোমার সাথেও সাক্ষাৎ হয়ে আমার খুব ভালো লাগলো বা লাগছে। How are you, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো? সালাম বলছে I am fine thanks, আমি ভালো, তোমাকে ধন্যবাদ। তো এই ছিল মিতা, সালাম এবং আয়েশার মধ্যে কথোপকথন, যেটি আমরা শুনলাম এবং নিজেরা পড়ে নিজেরাই বলার চেষ্টা করব। অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ অর্থাৎ দলগত কাজ। Act the dialogue from activity B, অর্থাৎ অ্যাক্টিভিটি বিতে যে ডায়ালগ আমরা পড়লাম সেটি আমরা সেই কাজটি আমাদের দলগতভাবে বা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে এটি করতে হবে। তিনজন করে গ্রুপ করে এখানে যেভাবে ছবিটি দেওয়া আছে এভাবে দাঁড়িয়ে আমাদের এই কথোপকথন বা ডায়ালগটি অধ্যয়ন করতে হবে। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।